ইটপাথরের এই শহরে মনটা যেন কংক্রিটের দেয়ালে আটকে গেছে। শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলো যত বড় হয়, মানুষের স্বপ্নগুলো ততটাই ছোট হয়ে ধুলোর সাথে চাপা পড়ে যায়। এই শহরের একটা শ্রেণীর বাড়ি, গাড়ি, টাকা পয়সার অভাব নেই, অন্যদিকে বিশাল একটা অংশ দিনে আনে দিনে খায়। এই শহর শুধু জানে বড় বড় বাড়ি বানাতে, কিন্তু জানে না কিভাবে মানুষের মন জয় করতে হয়, কিভাবে হৃদয় করতে হয়। এই শহরে টাকা দিয়ে ভালোবাসা কিনতে পাওয়া যায়। এই শহর সব কিছু টাকা দিয়ে কিনে নিতে চায়। শহরের ব্যস্ততায় মানুষগুলো হয়ে পড়ে খুবই ব্যস্ত, তারা যেন যান্ত্রিক কারাগারে বন্দী। এই শহরের মানুষের মনের আবেগ, ভালোবাসা, কষ্ট বোঝার জায়গা দিই। এই ইট পাথরের শহরে মানুষ অনেক, কিন্তু সত্যিকারের মানুষের সংখ্যা কম। বড় বড় বিল্ডিং বাড়ছে, কিন্তু মানুষের মন ছোট হয়ে যাচ্ছে, স্বপ্নগুলো হারিয়ে যাচ্ছে। এই শহরের মানুষের মন কংক্রিটের মতো কঠিন হয়ে যাচ্ছে।